হ্যালো বন্ধুরা, চলে এসছি। এ দেখো হোটেলের রুমটা দেখো বন্ধুরা, হোটেলে আমরা দুবাই থাকি, মানে ঘুরতে এসছি। ঘুরতে মানে কাজে, ঘুরতে না কাজে এসছি। কাজে এসে ভিডিও করছি। এরকম রুম দেখো, সবাই পয়সা দিয়ে নেয়, আমরা বিনা পয়সায় রুমের ভিতরে মস্তি করছি। দেখো ভিডিও ভিডিও করে কত কিছু করে দিচ্ছি। দেখো এটা দেখো ব্যালকনি, এখান থেকে কত কিছু দেখতে পাবে। এই দেখো এটা হলো রূপনারায়ণ নদী। আর এই সামনে এটা দেখো তাজ হোটেল, ওটা হলো তাজ না সরি, ওটা সোনার বাংলা হোটেল। আর যেটা আমরা আছি এটা রূপসী বাংলা। কাজে এসেছি, প্লাম্বারে কাজ করি।
পাখাও দিয়েছে, এসিও আছে।
এই যে বাথরুমটা দেখো, এই বাথরুমটা আমরা কমপ্লিট দিয়েছি। এই যে হ্যান্ড শাওয়ারটা চেঞ্জ করা হয়েছে এখন।
ভিডিও করছে। এই যে বাথরুম,
এই বাথরুমের যত কাজ আছে সব আমাদের হাতের কাজ।
এই যে
কারো যদি কাজ পছন্দ লাগে আমাকে কন্ট্যাক্ট করবে।
সব রকম ব্যবস্থা।
নাম্বার এখন দেবো না, কন্ট্যাক্ট করার পরে নাম্বার দেবো। এই যে দু ভাই কাজ করে শিবের গজন গাই। চলে আসলাম কোথায় যেন ভুলে গেছি। এই চলে আসলাম রূপসী বাংলায়, দুবাই। হাট্টিমা টিম টিম কাজ করি সারাদিন। টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা। সন্ধ্যার সময় ভিডিওটা আমি পোস্ট করব, সবাই দেখো, একটু পাশে থেকো। টিভিটা দেখে নাও কত সুন্দর টিভি। রুমের বিছানাটা দেখো, বেডটা সে আলিশান বেড, আলিশান মেহেল।